সাইনবোর্ড থেকে ঝালকুড়ি যাবার পথে রাস্তার বাম পাশে পুলিশ লাইনের ঠিক বিপরীতে আমাদের প্রস্তাবিত চব্বিশ কাঠা জমি অবস্থিত। সাইনবোর্ড থেকে ঝালকুড়ি যাবার পথে রাস্তার বাম পাশে পুলিশ লাইনের ঠিক বিপরীতে আমাদের প্রস্তাবিত চব্বিশ কাঠা জমি অবস্থিত। এখানে নির্মিত হবে দুটি দৃষ্টিনন্দন জি প্লাস দশ বিল্ডিং, পাশাপাশি অবস্থান করবে একে অপরের পাশে। প্রতিটি বিল্ডিংয়ে থাকবে ছয়টি করে আধুনিক ইউনিট, মোট একশো নয়টি ইউনিট বিক্রয়যোগ্য। ঢাকার কোলাহল মুক্ত অন্যতম আকর্ষণীয় লোকেশনে, মতিঝিল থেকে মাত্র বিশ মিনিটের দূরত্বে আপনার স্বপ্নের ঠিকানা গড়ে তুলুন, যেখানে বিনিয়োগ মানে ভবিষ্যতের নিশ্চয়তা।
এখনই আপনার স্বপ্নের ফ্ল্যাটটি বুকিং করুন, ভিজিট করুন, ফোন করুন শূন্য এক সাত এক পাঁচ সাত ছয় দুই শূন্য নয় শূন্য এই নম্বরে।